আচ্ছা, আজকে আমাদের কত নম্বর ক্লাস হবে?
আচ্ছা, 9 নম্বর ক্লাস।
9 নম্বর ক্লাস। আচ্ছা, তাহলে তার মানে আমরা প্রজেক্টে আজকে পদার্পণ করব, তাই না? আচ্ছা, ইনশাল্লাহ আজকে থেকে আমাদের লোগো ডিজাইনের কিছু ক্লাস হবে। এই logo design কি, logo design কেন করব, কি হবে logo design করলে, এই বিস্তারিত আমরা আলোচনা করব, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, একটা জিনিস আমরা দেখি যে আমরা প্রতিটা কোম্পানির, যেমন আমাদের সামনে কয়টা ল্যাপটপ আছে, 3-4টা ল্যাপটপ আছে, তাই না? এই ব্র্যান্ডটার নাম কি?
Brand Asus, HP,
Asus. এটার নাম কি? HP. এটার নাম কি?
all Dell.
del. আচ্ছা, তাহলে দেখো এই যে প্রত্যেকটার একটা নির্দিষ্ট নাম আছে না? ডেলের উপরে লেখা একটা নির্দিষ্ট লোগো আছে না? এইচপির একটা নির্দিষ্ট লোগো আছে না? অ্যাসোসের নির্দিষ্ট লোগো আছে না? তো একটা কোম্পানি ল্যাপটপ ছাড়া, এই এইচপি ল্যাপটপ ছাড়া মোবাইলও আছে তো।
হ্যাঁ,
এইচপির যেমন এই যে লজিটেকের মাউস, এখানে লজিটেক লেখা আছে। তো এই যে প্রত্যেকটা কোম্পানির হাইলাইট করতেছে কোনটা? প্রোডাক্ট গুলো, তাদের নাম।
না,
এই জন্য পৃথিবীতে যত কোম্পানি আছে, যত দোকান আছে, যত সেক্টর আছে, সবগুলো নির্দিষ্ট কি লাগে? একটা লোগো লাগে, ঠিক আছে?
লোগো।
এই জন্য লোগোর ডিমান্ড অনেক বেশি। যেমন দেখো যে আমরা এই যে যেমন ডিজাইন ক্রাউডে আমরা একটা ইয়ে আছে, যেমন দেখো যে এখানে ডিজাইন, একটা logo design এসে কি নিবে তার ফুল ডিসক্রিপশন দিয়ে রাখিছে। লোগো ডিজাইনের জন্য প্রাইস কত এখানে দেখো, টোটাল $300, ঠিক আছে? এই যে কিছুক্ষণ আগেও একটা প্রজেক্ট করলাম, এই প্রজেক্টটা, এই যে এই প্রজেক্টটা দেখলাম যে সাবমিট করছি, তার কিছুটা হলো পছন্দ হয়েছে, সে এখন মানে অ্যাপ্রুভে রাখিছে অনেক কয়জনকে। এই প্রজেক্টটা জাস্ট যে ওয়ার্ক ক্লাউড 360, ঠিক আছে? ওয়ার্ক ক্লাউড 360, এটার জন্য তার প্রজেক্ট প্রাইস কত দেখি আমরা।
300।
ওয়ার্ক ক্লাউড, এটা কি প্রজেক্ট? আচ্ছা, এখানে দেখলে আমরা পাবো, এই যে দেখো 360, মানে ওর পূর্বের লোগো ছিল হচ্ছে এটা, তার পূর্বের লোগো, লোগোটা সে দিয়েই দিয়েছে, এটা তার পূর্বের লোগো ওয়ার্ক ক্লাউড, ঠিক আছে? তার নাম ওয়ার্ক ক্লাউড। আরেকটা প্রতিষ্ঠান করতেছে, তার নাম হচ্ছে 360 অ্যাড করবে।
হ্যাঁ,
জাস্ট এই 360 অ্যাড করার জন্য তার পেমেন্ট কত নিবে এখানে? 150। টোটাল কত? 150, ঠিক আছে? তাহলে $150 সে কি করবে? পেমেন্ট করবে। তাহলে একটা জিনিস যে এত সিম্পল একটু কাজের জন্য কতজন ডিজাইন দিয়েছে? 175 জন, তার মধ্যে 93 জন ডিজাইনার আছে, 175টা ডিজাইন সাবমিট হয়েছে, মোট ডলার 150। সিম্পল সিম্পল কাজের জন্য এত প্রাইস, যে কোনো একজন তো পাবেই। এই একটা সাইট আছে, আর একটা সাইট আছে সেটা হচ্ছে যে যেমন freelancer.com, ঠিক আছে? যেমন ধরো যে এই প্রজেক্টটা দেখো, তারপর হচ্ছে যে এই যে আমার উইন করা প্রজেক্ট দেখো, এই লোগোগুলো, ঠিক আছে? এই যে লোগোগুলো 100 USD, এই সাইটগুলো নতুনদের জন্য। যেমন দেখো যে এখানে মোট 6210টা এন্ট্রি জমা পড়ছে, তার মধ্যে থেকে আমারটা এখানে উইন হয়েছে।
হুম।
তারপরে দেখো যে এই একটা প্রজেক্ট, এর প্রজেক্টটা 200 USD, মানে 200 মানে 20-22 হাজার টাকা। দেখো একটা সিম্পল একটা লোগো দিয়ে ইজেড অফিস কত ডলার? $200। এখানে কিন্তু আমার মনে করে যে এটা আমার প্রজেক্ট ছিল, এই যে এটা আমার মাসুদ রানা, ঠিক আছে, 5 স্টারে ছিলাম।
হুম।
তো এই যে সিম্পল সিম্পল যে কাজগুলো না আমাদের, ঠিক আছে, সিম্পল সিম্পল কাজগুলোর জন্য একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট দেয়, কিন্তু এখানে ক্যান্ডিডেট অনেক বেশি।
হুম।
প্রথম অবস্থা যখন কাজ করবে এখানেই তোমাদেরকে প্রেজেন্টেশন করাবো, দেখা যাচ্ছে নতুন নতুন হতে হতে এই কি হবে, এই মানে অভিজ্ঞতা বাড়বে। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আচ্ছা দেখো কোন জায়গাতে আছে এটা এখন দেখার বিষয় নয়, প্রজেক্ট শুরু হোক তখন এমনি জানতে পারবা। ক্লিয়ার জিনিসটা দেখা যাচ্ছে না যাচ্ছে না? আচ্ছা তাহলে আমরা খেয়াল করি এই যে যে কাজগুলো খুবই সিম্পল, তাহলে এগুলোকে কি বলা হচ্ছে? লোগো, ঠিক আছে?
লোক।
এই লোগো কাজগুলো আমরা মোটামুটি খুব বেশি পরিমাণ আমরা প্রজেক্ট পাবো। দেখা যাচ্ছে মাসের মধ্যে দুইটা একটা হলেই এনাফ।
হুম।
সারা মাসে যদি $200 এটা যদি প্রোডাক্ট হয়, এটা যদি কাজ উইন হলো, তাহলে কি আর কিছু লাগে? গ্রামে থাকা অবস্থায় কিছু লাগে আর 20,000 টাকা 22,000 টাকা আর লাগে না।
লাগে না।
তার মানে 29 দিন আমি ব্যর্থ, একদিন আমি সফল, তাহলে আমার পুরো মাসের টাকাটা উঠে যাচ্ছে।
ব্যর্থ, একদিন সফল। টাকাটা
ক্লিয়ার জিনিসটা বোঝা যাচ্ছে জিনিসগুলো? তাহলে ইনশাল্লাহ করলে আমাদের জন্য অনেক ভালো হবে। তাহলে আমরা একটু খেয়াল করি যে logo design যখন আমরা করব, লোগোর বিভিন্ন ধরনের টিপস অ্যাপ্লাই করতে হয়। এই টিপসগুলো ছাড়া logo design করা যায় না। যেমন ধরো যে আমরা লিখলাম, যেমন এখানে যেটা ছিল ওয়ার্ক ক্লাউড, ঠিক আছে, আমরা এই লেখাটা একটু লিখে নেই, WORK work CLOUD cloud। হ্যাঁ, তাহলে ওয়ার্ক ক্লাউড এটাকে আমরা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, আমাদের কাঙ্ক্ষিত যে কোনো একটা পেজে আমরা নিলাম একটা, ঠিক আছে। তো ক্লায়েন্ট এইভাবেই দিবে, তার রিকোয়ারমেন্ট কি কি থাকবে সেভাবেই তো দিতে হবে, তাই না? তাহলে আমরা আমাদের যে প্রসেসগুলো আছে সে প্রসেস অনুযায়ী আমরা আগাবো, ঠিক আছে। লোগোর বিভিন্ন ধরনের ধরন থাকে, আমরা একটু সার্চ দিব এখানে, সার্চ দিয়ে আমরা লিখলাম লোগো TYP type 99 design, আমরা লিখবো কি?
Logo type 99 design.
আচ্ছা, এটা লিখে আমরা সার্চ করে রিসার্চ করব। করার পর নিচের দিকে দেখব, এই যে দেখো এই লিঙ্কটাতে আমরা দেখব যে the 7 type of the logo and how to use them. 7টা টাইপের লোগো হয় এবং সেই টাইপের মধ্যে লোগোটা আমরা কিভাবে ব্যবহার করব, ঠিক আছে। এখানে আমরা ঢুকবো, ঢোকার পর এখানে দেখব যে লোগোর বিস্তারিত কিছু বর্ণনা দিয়ে রাখছে যে এখানে 7 টাইপ, 7টা টাইপের লোগো কি কি হতে পারে। একটা হচ্ছে মনোগ্রাম অর লেটার মার্ক লোগো, কি হতে পারে?
From or letter না, লেটার
হ্যাঁ, মনোগ্রাম অর লেটার মার্ক। তারপরে দেখো ওয়ার্ড মার্ক লোগো, তারপরে দেখো pictorial mark logo, abstract logo, mascot logo, the convention mark logo R emblem logo, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে থেকে আমরা শুধু ম্যাসকট লোগোটাকে করব না, না আমরা করব না।
ম্যাচ করবো ওটা আমরা করবো
আচ্ছা, মনোগ্রাম লোগো অথবা লেটার মার্ক লোগো কি জিনিস আমরা মোবাইল থেকে হোক কম্পিউটার থেকে সার্চ দিলে আমরা এটা পাই যাব। তাহলে দেখো মনোগ্রাম লোগো সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া আছে, কি করা আছে, বিস্তারিত দেওয়া আছে। তাহলে আমরা প্রথমেই আলোচনা করি যে মনোগ্রাম লোগোটা কি। মনোগ্রাম লোগোটা হচ্ছে একটা কোম্পানির নাম যদি অনেক বড় হয় সেটাকে শর্ট ফর্মে ব্যবহার করাটাই হচ্ছে মনোগ্রাম লোগো। আমি একবার শর্টে বললাম। যেমন নাসা, নাসার একটা বিশাল বড় ফুল ফর্ম আছে। লোগো যখন করতে হয় তখন সেই লোগোর বুঝতে হয় এই লোগোটা যেন সবাই উচ্চারণ করতে পারে, সবাই যেন বলতে পারে, ঠিক আছে। যেমন HBO, এটা লোগোর নাম। যেমন HBO তে হচ্ছে হোম বক্স অফিস, এটা সবার ক্ষেত্রে মনে রাখাও কঠিন।
কঠিন।
HBO মানে সবাই চিনে। এখন তোমার এই এইচপি ল্যাপটপের ফুল একটা মিনিং আছে। আমরা যদি এখানে এইচপি ল্যাপটপ লিখি যে এইচপি ল্যাপটপ ফুল মিনিং, আচ্ছা এইচপি হচ্ছে যে ল্যাপটপের ফুল মিনিং। দেখো এই যে এইচ আর পি, এই দুটা তার নামের অক্ষর দিয়ে দুটা কি করছে, তৈরি করা আছে, ঠিক আছে।
নাম রিকর্ড
তাহলে তার ফুল নামটা ব্যবহার না করে আমরা শুধু জানি কি এইচপি।
এইচপি
আচ্ছা, এই যে তার নামটা কিন্তু অনেক কঠিন, ঠিক আছে না? এখন যদি আমরা হিউলেট প্যাকার্ড যদি উচ্চারণ করবার যাই তাহলে দাঁত মুখ ভাঙে যাবে, কিন্তু এইচপি বললে সবাই চিনবে, তাই না?
দাম ভেঙে যাবে, সবাই চেনে।
তাহলে এই যে দেখো এইচ এবং পি কে ব্যবহার করে কি করা আছে এখানে, ডিজাইন করা আছে।
হ্যাঁ,
তাহলে আমরা এটাকে একটু কপি করে নিই এইচপি সম্পর্কে। তাহলে মনোগ্রাম লোগোটা কি বুঝতে পারলাম আমরা? Monogram logo or letter mark মানে ফুল ওয়ার্ডের শর্ট ফর্ম।
Short form.
তাহলে আমরা এটাকেই আজকে আমরা আলোচনা করি, পেস্ট করলাম। তাহলে আমরা এই লেখাটা নিলাম আমরা। আচ্ছা, তাহলে এখন দেখো মনোগ্রাম লোগো দেখি, তাহলে WC, Work cloud.
Cloud.
তাহলে ওয়ার্ক ক্লাউড নিয়ে আমরা একটু আগে কাজ করি। তাহলে আমাদের প্রথমে এখন কি করতে হবে? লোগো বানাতে হবে। তাহলে Monogram লোগো বানাতে হলে WC আমরা লিখলাম, WRC আমরা কি লিখলাম? WC।
W
সব হচ্ছে টাইপের খেলা, ডিজাইনের কাজই হচ্ছে টাইপের খেলা। ডাব্লু এবং সি আমরা লিখলাম, এটাকে সুন্দর একটা ফন্ট দিব আমরা। ফন্টের নাম মনে রাখবো নেক্সা বোল্ড। কি ফন্ট নিব আমরা? নেক্সা বোল্ড। ঠিক আছে, এই হচ্ছে আমাদের নেক্সা বোল্ড ফন্ট। আমরা গুগলে সার্চ দিব, ঠিক আছে, আমরা গুগলে সার্চ দিয়ে আমরা নেক্সা বোল্ড লিখে সার্চ করবো, তাহলে আমাদের ফ্রি ফন্ট চলে আসবে, আমরা ডাউনলোড করে ইনস্টল করে রাখবো। আচ্ছা, তাহলে এর মধ্যে দুটো টেক্সট আছে, একটা বোল্ড আছে, একটা লাইট আছে।
line
আচ্ছা, তাহলে আমরা ডাব্লু এবং সি কে আমরা স্টাইলিশ করতে চাই। তাহলে স্টাইলিশ করার পূর্বে আমরা অবশ্যই গুগলে সার্চ দেব WC logo, WC logo. তাহলে WC logo লিখে আমরা সার্চ করলাম, করলে দেখছি যে এখানে হিউজ পরিমাণ WC এর কনসেপ্ট আছে। ঠিক আছে, দেখো কিন্তু হুবহু কিন্তু কপি করা যাবে না। যখন আমরা কন্টেস্টটা কাজ করবো হুবহু কপি করা যাবে না, কপি করলে কিন্তু আমাদের থাকবে না। বুঝা গেছে জিনিসটা? আচ্ছা, তাহলে আমরা একটা কনসেপ্ট দেখি। হ্যাঁ, এখন আমরা একটা কনসেপ্ট দেখি যে ডাব্লু এবং সি কে নিয়ে আমরা একটা সমন্বয়ে একটা ডিজাইন করব। একটাকে কপি করে রেখে দিলাম এবং কন্ট্রোল শিফট ও করলে কি হয়, কেটে গেল, ফন্টটাকে ক্রিয়েট আউটলাইন হলো, মনে আছে?
ফোন কাটে দেওয়া
কন্ট্রোল জেড দিলাম, এটাকে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন, মনে আছে না করাইনি এগুলো?
করা এটা
আচ্ছা, একটা জিনিস মনে রাখো, একটা ফন্ট লিখে আমরা একটা কপি করে রেখে দিলাম। অবশ্যই ফন্টটাকে যখন আমরা রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করব, কন্ট্রোল শিফট ও বা শিফট কন্ট্রোল ও, তখন ফন্টটা ভেঙে গেল। আচ্ছা, তাহলে ফন্টটা কি হয়ে গেল? ভেঙে গেল। এখন এই ফন্টটা ভেঙে গেলে আর কোনো আলাদা ফন্টে পরিবর্তন করা সম্ভব নয়।
সম্ভব
এই যে কপি করে রেখে দিয়েছি তাকে কিন্তু পরিবর্তন করা সম্ভব। এখন আমরা এটা নিয়ে কি করব? ডিজাইন করব ডাব্লু এবং সি। তাহলে আমরা এটাকে কেটে দিলাম, আনগ্রুপ করলাম, এটা একটা অংশ, এটা একটা অংশ, কেটে দেওয়া নয়, আলাদা করলাম, আনগ্রুপ করলাম, গ্রুপ ছিল।
আনগ্রুপ করলাম।
এখন আমরা এটাকে আর একটা কপি করে এখানে রেখে দিই। এটাকে আমরা অল্টার মানে এই যে কিবোর্ডের যে অ্যারো চিহ্ন আছে এটাকে ধরে একটু হালকাকে করে আমরা সরে নিলাম। ঠিক আছে, এটার কালার একটু পরিবর্তন করে দিই বোঝার ক্ষেত্রে। দেখো একটু বাড়তি নিয়েছি না, আরে এই যে অ্যারো চিহ্ন, এখন দেখো একটু বাড়তি করে নিব। দেখো এদিকে একটু বাড়তি, এদিকে একটু বাড়তি, তাই না? এখন আমরা করব কি, এই সিটাকে সিলেক্ট করলাম, কি করলাম?
সেটাকে
সিলেক্ট করলাম, করার পর অবজেক্টে আসব, আসার পর পাতে আসব, আসার পর অফসেট পাতে আসবো। আবার দেখো অবজেক্ট পাথ অফসেট path, করার পর ওকে করলাম, করার পর প্রিভিউটাকে অন করে দিব।
পাথ অফসেট path
দেওয়ার পর সঙ্গে সঙ্গে দেখো এখানে লিমিটেড যেটা আছে 4, তুমি যত বৃদ্ধি করবা, সরি আচ্ছা এখানে ইঞ্চি আছে, আমরা একটু কেটে দিলাম। আমরা কন্ট্রোল আর দিব, কন্ট্রোল আর দিব, কি হবে দিব, কন্ট্রোল আর দিলে রোলার আসে, এখান থেকে আমরা পিক্সেলটা সেট করে নেব। কি করব, পিক্সেল। দেন সিটাকে সিলেক্ট করলাম, অবজেক্টে আসলাম, পাতে আসলাম, অফসেট পাতে আসলাম, আসার পর প্রিভিউটাকে অন করে দিলাম। এখন এই যে অফসেট পাথ যেটা আছে, তুমি এখন চাইলে মোটা করতে পারো, বাড়তি করতে পারো। আমরা মোটামুটি এখান থেকে 6.6 পিক্সেল নিলাম, নেওয়ার পর ওকে করলাম, ঠিক আছে। করার পর আমরা চাইলে এটাকে আরেকটা কপি করে রাখি, আরেকটা কপি করে রাখি। এখন দেখো এটাকে সিলেক্ট করে আমরা কি করব, শিফট এম, শেপ বিল্ডার মনে আছে? এখন শেপ বিল্ডার দিয়ে আমরা এই বাড়তি অংশগুলোকে এখানে একটা কেটে দিলাম, এখানে একটা কেটে দিলাম। দেখো এই সি এর উপরে যে অপ্রয়োজনীয় অংশগুলো আছে এগুলো কেটে দিব, ঠিক আছে। দেওয়ার পর দেখো প্লাস আছে, এটাকে জয়েন করে দিলাম। তাহলে কি হয়েছে বোঝা গেছে? দেখো সিটা কিন্তু সুন্দর করে ডাব্লুর সাইড দিয়ে কেটে গেছে। আমরা চাইলে এখন কালার দিয়ে দিই, I ডবার দিয়ে কালার দিয়ে দিলাম, ঠিক আছে। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, এটা একটা কনসেপ্ট WC। আমরা চাইলে এটাকে সিলেক্ট করে আমরা কি করতে পারি, পাথ ফাইন্ডার থেকে, কোথায় গেল আমাদের পাথ ফাইন্ডার, এই যে পাথ ফাইন্ডার একটু বাইরে নেই, আচ্ছা পাথ ফাইন্ডারটাকে আমরা কি করলাম, ডিভাইডেড করলাম, আনগ্রুপ করলাম, মনে আছে এগুলো? তাহলে প্রত্যেকটা অংশ পার্ট বাই পার্ট করে আমরা কেটে দিতে পারি, ঠিক আছে। বাড়তি অংশগুলোকে আমরা কেটে দিতে পারি। ওকে, সি ঠিক আছে এখানে। দেন আমরা এটাকে সিলেক্ট করে আমরা ইউনিট করে দিতে পারি, ঠিক আছে। তাহলে শেপ বিল্ডারও কাটতে পারি, ইউনিটও কাটতে পারি। তাহলে ডাব্লিউ এবং সির একটা কনসেপ্ট পাইছি না আমরা, আচ্ছা কেটে দিলাম এটা। হ্যাঁ, এখন আমরা এটাকে সিলেক্ট করে অল্টার দিয়ে কপি করলাম এক, তাহলে একটা কনসেপ্ট আমাদের কমপ্লিট। আচ্ছা, তারপরে দেখা WC কে আমরা কি করতে পারি, একটা রেক্টেঙ্গুলার নিতে পারি। কি করতে পারি, একটা রেক্টেঙ্গুলার নেওয়ার পর আমরা এখান থেকে স্ট্রোক লাইনটাকে অন করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এটাকে মিডল করে নিচ্ছি, এটা এবং এটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, এটাকে আমরা মিডল করে নিচ্ছি। ওকে, সো এই শেপটাকে আমরা আরেকটু মোটা করে নেব, মানে এই লেখার থেকে যেন মোটা না হয়, ঠিক আছে। দেখো মোটা হলে কি হবে, দেখতে খারাপ লাগবে, তাই না? সো অবশ্যই এটাকে আমরা আমাদের মতো করে সুন্দর করে নিলাম, ঠিক আছে। নেয়ার পর আমরা এই স্ট্রোকটাকে কি করতে পারি, একটা কপি করে রেখে দিই এখানে। এটাকে আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড করতে পারি, ওকে, ঠিক আছে। এক্সপান্ড করার পর দেখো আনগ্রুপ করে দিলাম, দেওয়ার পর দেখো আমরা চাইলে এটাকে কপি করে রেখে দিই, এটা একটা কনসেপ্ট হয়ে গেল আমাদের। কি হয়ে গেল, এটা একটা কনসেপ্ট। আচ্ছা, তারপর আমরা কি করতে পারি, ডাইরেক্ট সিলেকশন দিয়ে অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করে এটাকে আমরা বাড়তি করে দিলাম, বাড়তি হয়ে গেল, তাই না? বাড়তি হয়ে গেল। আমরা কি করতে পারি, এটাকে সিলেক্ট করে আমরা কি করব, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, প্রিভিউটাকে অন করলাম। তাহলে এখন দেখো একটু বাড়তি করে নেই, পাথ করলাম মানে কি এখান থেকে একটু বাড়তি হয়ে গেল না, আমার অংশ এখানে কাটা প্রয়োজন, এই জন্য আমি নিলাম, ওকে করলাম। করার পর দেখো এই দুইটা অংশকে সিলেক্ট করে আমি কি করতে পারি, শিফট এম শেপ বিল্ডার দেওয়ার পর এই অংশ উপরটা কেটে দিলাম, এই অংশটা কেটে দিলাম, এই অংশ কেটে দিলাম।
বিল্ডার।
আমার মানে কাজ হচ্ছে এই এখানে ফাঁকা করা। তাহলে আমরা এই বাড়তি অংশগুলো অ্যাড করে দিলাম, ঠিক আছে। এখন আমরা যদি এখান থেকে একটা কালার দিয়ে দেই, সিলেক্ট করলাম, আইড্রপার দিয়ে কালার দিয়ে দিলাম, তাহলে WC এটা একটা লোগোর কনসেপ্ট হয়ে গেল না? ওকে, এটাকে আমরা সাইডে রেখে দিলাম। আমরা একটা ডিজাইন থেকে কতগুলো কনসেপ্ট করতে পারি সেটাই আমাদের মূল উদ্দেশ্য, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এটাকে সিলেক্ট করলাম, করার পর ডাইরেক্ট সিলেকশন দিয়ে আমরা চাইছি যে এই অংশ এবং শিফট চেপে ধরে এই অংশ, এই দুটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করলাম। করার পর দেখো আমরা হালকা করে কার্ভ করে দিচ্ছি, তাহলে দেখো তো এটা একটা স্টাইল হয়ে গেল না? দেন এটাকে স্ট্রোক একটু কমায় দেই, অবজেক্ট এক্সপান্ড, ঠিক আছে। তাহলে এটা একটা স্টাইল হয়ে গেল না? লেখাটাকে একটু ছোট করে নেই, অবশ্যই অ্যালাইন করে নিব, হরিজন্টাল ভার্টিক্যাল, ঠিক আছে। হ্যাঁ, দেন আমরা এখান থেকে যদি কালার দেই,
এটা সিলেক্ট অবস্থা।
আচ্ছা তাহলে দেখো আমরা কিন্তু অলরেডি এটা একটা কনসেপ্ট করলাম, ঠিক আছে। তাহলে এখানে রেখে দিলাম। আচ্ছা, তারপরে আমরা WC কে ধরে আবার কপি করলাম এখানে, ঠিক আছে, চালু আছে এখানে, হ্যাঁ। তাহলে দেখো এটাকে আবার নিলাম এখানে। এখন আমরা এটা স্ট্রোকে করছি, তাই না? এটাকে আমরা এক্সচেঞ্জ করে ফিলে করলাম। ফিলে করার পর নিচের অবজেক্ট উপরে নিতে হলে কি করতে হবে, অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, কালারটাকে আমরা সাদা করে দিলাম, ঠিক আছে। এখন আমরা এটাকে কপি করে রাখি, আমরা সেম প্রসেসে এই ডাইরেক্ট সিলেকশন থেকে ধরে এটা এবং এটা, এই দুটাকে সিলেক্ট ধরে আমরা উপরে নিলাম, ঠিক আছে। সালাম। আচ্ছা, তাহলে দেখো আমরা সেম ভাবে দেখতে পাচ্ছ, বোঝা যাচ্ছে না যাচ্ছে না প্রজেক্টের?
এটা বলতে হবে ভাই।
হ্যাঁ, বোঝা যাচ্ছে না মাথা ঘুরিচ্ছে? আচ্ছা, তাহলে দেখো এটাকে একটু সাইডে নেই। তাহলে দেখো এই যে বাড়তিটা নিলাম, তাই না? আমরা চাইলে এই দুইটাকে সিলেক্ট করে পাথফাইন্ডার থেকে মাইনাস করে দিলাম, তাহলে দেখো একবারে হয়ে গেল। এখন আমরা চাইলে এটার একটা কালার দিতে পারি, তাই না? ওকে, তাহলে এখানে WC কে একটা রেখা দিলাম। তাহলে কয়টা হলো আমাদের? চারটা। তাহলে হ্যাঁ, এখন এই দুইটাকে সিলেক্ট করে যদি আবার মাইনাস করে দেই, এটা একটা কনসেপ্ট, তার মানে এটা একটা কনসেপ্ট গেল, এটা একটা কনসেপ্ট গেল, ঠিক আছে।
Minus
আবারও WC কে আমরা সিলেক্ট করলাম, করার পর এই দুটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, আমরা একটা স্ট্রোক নিলাম, সার্কেল নিলাম, ওকে, ঠিক আছে। এখন আমরা কি করলাম, Transform, arrange, send to back, colour দিলাম সাদা, অবশ্যই অ্যালাইন করব হরিজন্টাল বরাবর ভার্টিক্যাল বরাবর, ঠিক আছে।
send to back.
এখন চাইলে আমরা কি করতে পারি, এই ডাবলুর মাথাটা উপরে তোলায় দিতে পারি, সেম প্রসেস তোলায় দিতে পারি।
Simple.
হ্যাঁ, তাহলে সিলেক্ট করে আমরা মাইনাস করে দিলাম। সো এটা একটা আমাদের কনসেপ্ট, তাই না? আচ্ছা, তারপরে দেখো শেপগুলো কোথায় কাজে লাগতেছে বুঝতে পারছো এবার। তারপরে দেখো আমরা এখান থেকে একটা পলিগন নিলাম, শিফট অল্টার ধরে একটা পলিগন নিলাম। হ্যাঁ, এখান থেকে আমরা এটাকে হালকা একটু রাউন্ড করে নিলাম, ঠিক আছে, একটু রাউন্ড করলাম, এটাকে একটু রোটেট করে নিচ্ছি শিফট চেপে ধরে, দেখো সুন্দরভাবে রোটেট হয়ে গেল, তাই না? এখন আমরা WC টাকে এখানে বসায় দিতে পারি। ওকে, কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি, তাহলে উপরে চলে আসলো। এখানে কালারটা আমরা হোয়াইট দিয়ে দিলাম, ঠিক আছে। কন্ট্রোল শিফট ও ক্রিয়েট আউটলাইন, অবশ্যই এটাকে শিফট অল্টার ধরে বড় করে নিলাম, ঠিক আছে, ওকে, ঠিক আছে না? তাহলে দেখো এখানেও আমাদের কিন্তু বসানো কমপ্লিট। চাইলে আমরা এখান থেকে কি করে দিতে পারি, মাইনাস করে দিতে পারি। এই যে একটা কনসেপ্ট থেকে অনেকগুলো কনসেপ্ট আমরা তৈরি করলাম। এখন মনে করো আমি জাস্ট একটা শিখাবো, এটাকে আমরা শিফট অল্টার ধরে ছোট করছি, ঠিক আছে। কি করলাম, শিফট অল্টার ছাড়া কিন্তু ছোট করব না আমরা। এখন এই ওয়ার্ক ক্লাউডটাকে, হ্যাঁ, এটাকে আমরা সিলেক্ট করলাম। আচ্ছা, মনে আছে ওটা কি ফন্ট নিয়েছিলাম? নেক্সা বোল্ড, ঠিক আছে, নেক্সা বোল্ড নিলাম, ঠিক আছে। নেয়ার পর একটা জিনিস দেখো, আমরা এটাকে আর একটা কপি করে রাখি, এটাকে যাবে যে কোনো ফন্টে। আচ্ছা, নেক্সা বোল্ড নিলাম, নেওয়ার পর আমরা সেম কালার দিয়ে দিলাম, ক্লায়েন্টরা তো কালার বলেই দেয়, আমরা এটাকে অ্যালাইন করে নিচ্ছি। তার মানে এভাবে একটা রাখতে পারি ছোট হাতের, ঠিক আছে। আবার একটা আমরা করতে পারি, এটাকে টাইপ কেস আপার কেস, এটাকে আমরা বড় হাতের করতে পারি, ঠিক আছে। দেন আমরা আবারও করতে পারি ওয়ার্ক ক্লাউড, এই ক্লাউড লেখাটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে লাইট মানে একটু চিকন করে দিতে পারি। আমাদের কাজই হচ্ছে স্টাইলিশ করা, ঠিক আছে। এটাকে control shift to create outline করলাম, এটাকেও ক্রিয়েট আউটলাইন করলাম। এখন একটা বিষয়, আমাদের কিন্তু অলরেডি মনোগ্রাম হয়ে গেছে WC, এটাকে আমরা কালারটা দিয়ে দিই, এখন আমাদের প্রেজেন্টেশন পালা। এটা একটা আমার কনসেপ্ট, এটাকে আমরা সিলেক্ট করে অ্যালাইন করে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমার কনসেপ্ট একটা, এটা আমার একটা কনসেপ্ট। কয়টা কনসেপ্ট হলো? তিনটা গ্রুপ। তাহলে এই তিনটাকে সুন্দর করে এভাবে সাজাও, কালার সেম দিয়ে দাও, ওকে, ঠিক আছে। আচ্ছা, এভাবে একটা প্রেজেন্টেশন হতে পারে, লোগোকে প্রেজেন্টেশন, প্রেজেন্টেশনই মেন। দেন আমি আরেকভাবে প্রেজেন্টেশন করতে পারি, সেটা হচ্ছে আনগ্রুপ করলাম, ওয়ার্ক ক্লাউডটাকে এখানে নিচ্ছি, এটাকে আমরা শিফট অল্টার ধরে আরেকটু ছোট করলাম, করার পর আমরা এখান থেকে কি করব, একটা লাইন সেগমেন্ট নিচ্ছি সমানভাবে শিফট চেপে ধরে। দেখো এখানে এখানে সমান না, এটাকে আমরা একটু স্ট্রোক বাড়ায় দিচ্ছি। দেওয়ার পর আমরা কি করছি, অবজেক্ট থেকে এক্সপান্ড, ওকে। তাহলে এটাকে একটু সরে নেই, এটাকেও একটু সরে নেই। অবশ্যই তিনটাকে আমরা অ্যালাইন করে নিব, ঠিক আছে। আমরা কালারটাকে এখানে সেম দিলাম। আচ্ছা, তাহলে আমরা এখানে প্রেজেন্টেশন করলাম। তাহলে সেম ভাবে এখানে যতগুলো করছি সবগুলোর নিচে নিচে এভাবে লেখাগুলো ওয়ার্ক ক্লাউড ওয়ার্ক ক্লাউড আমরা করে প্রেজেন্টেশন করতে পারবো না। তাহলে মনোগ্রাম লোগোর স্টাইল বোঝা গেছে। এখন মনে করো যে তুমি বিভিন্ন ওয়ার্ডকে মনোগ্রাম করবা, এস আর সি, মনে করো যে এস এবং সি একটা লোগোকে তোমাকে মনোগ্রাম স্টাইলে করতে হবে। তাহলে এটাকে আমরা একটা সুন্দর ফন্ট নিব। আর একটা ফন্টের নাম মনে রাখবো ইথনোসেন্ট্রিক। কি ফন্টের নাম?
ঠিক বলছেন।
ইথনোসেন্ট্রিক রেগুলার, ঠিক আছে। এই ফন্টটা লিখে সার্চ দিব গুগলে, ইথনোসেন্ট্রিক, ETHNOCERNITIC font, ethnocentric font লিখে সার্চ দিবা। এই যে দেখো ইথনোসেন্ট্রিক ফন্ট, দা ফন্টে চলে আসছে, ঠিক আছে। এটা ডাউনলোড দিলেই এই ফন্টটা চলে আসবে, ঠিক আছে। তাহলে এই যে ইথনোসেন্ট্রিক ফন্টটা নিলাম, তাহলে control shift O create outline করলাম, আনগ্রুপ করলাম। এখন এটাকে একটার কালার একটু পরিবর্তন করে দেই, ঠিক আছে। এটাকে আমরা একটু হালকা করে ভিতরে ঢোকায় নিব।
কোনো কোনো ফর্ম সব কম্পিউটার ছাড়া না। ডাউনলোড দেওয়া লাগবে ভাই।
আচ্ছা দেখো একটা জিনিস দেখো, যে এই যে শেপটা আমরা হালকা এদিকে একটু বাড়তি করে নিব, এদিকে একটু বাড়তি করে নিব। দেখো এখানে বাড়তি আছে না, এদিকে একটু বাড়তি আছে তো, তাই না? এখন আমাদের কাজ হবে, বুঝতে হবে আমি এটাকে কি করব, এখান থেকে সুন্দর করে কাটবো এবং এস এর এই মাথাটার সাথে এটার সাথে জয়েন্ট করে দেব এবং এখানে ফাঁকা রাখবো, ঠিক আছে। তাহলে এটা যদি করতে হয় প্রথমে আমি এটাকে সিলেক্ট করলাম, করার পর আমি অবজেক্ট পাথ অফসেট পাথ প্রিভিউটাকে অন করলাম।
আমি মোটামুটি 10-12 দিলাম। ওকে, করার পর এই দুটো সিলেক্ট করলাম, করার পর শিফট এম শেপ বিল্ডার দিয়ে অংশ কেটে দিলাম। তাহলে দেখো সমান করে অংশটা কাটছে না, আমার কথা এই পাশেও আমি কেটে দিব, ঠিক আছে? তাহলে এখানেও কাটছে না সমানভাবে, বাস আমার কিন্তু এটার কাজ শেষ, বাড়তি অংশটাকে কেটে দিলাম। হ্যাঁ, তাহলে কেটে গেছে। এখন আমি কি করব, এই দুইটাকে সিলেক্ট করব। কি করব, এই দুইটাকে সিলেক্ট করব, করার পর ডিভাইডেড করব, ডিভাইডেড করে আনগ্রুপ করে দিলাম। এখন আমি চাচ্ছি যে এই শেপের সাথে এই শেপটা জয়েন করে দিব, তাহলে বাড়তি অংশটাকে আমরা একটু আগে কেটে ফেলে দেই। এখন আমি এটাকে সিলেক্ট করলাম, এই যে বাড়তি যে অংশটুকু এটাকে সিলেক্ট করলে পাথ বাড়ালে এখানে কাটবে না, কাটবে তো নাকি? তাহলে এখানে আমি object path offset path same মাপে 12 ওকে করলাম। করার পর দেখো এটাকে সিলেক্ট করলাম, করার পর শিফট এম শেপ বিল্ডার দিয়ে দেখো এই অংশটাকে কেটে দিলাম। তাহলে দেখো এই অংশটা কাটছে না। আচ্ছা আমার তো এটা কাটবো না, সরি আমরা এটা কাটবো না, কাটলে তো কোনো ফাঁকা হয়ে যাচ্ছে। আমাদের কথা থাকবে হচ্ছে যে উপরে এই অংশ কাটবো, এটার সাথে আমি জয়েন্ট করে দিব, তাই না? আচ্ছা এখানে object path offset path preview same. এখন আমরা এই দুটাকে সিলেক্ট করলাম, শিফট এম শেপ বিল্ডার দিয়ে দেখো উপরে এই অংশটাকে কেটে দেব, ঠিক আছে? কেটে দেওয়ার পর আমরা কি করব যে এই দুইটা অংশ জয়েন্ট করে দিব। সালাম।
তুমি যেটাই বলো ভাই, ফ্রিল্যান্সিং মানে এত ঝুঁকতেছে।
আচ্ছা দেখো, তাহলে দেখো আমাদের এই অংশ কাটা কি কমপ্লিট বোঝা গেছে? বুঝতে পারিছো? ভিডিও দেখবা কোন অংশ কাটতেছি কোন অংশ কাটতেছি না, এটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে আগে। না বুঝলে কিন্তু খালি ভাই পারতেছি না পারতেছি না এটা করে কোনো লাভ নেই, ঠিক আছে? আর এখন ল্যাপটপ ছাড়া কিন্তু কোনো ক্লাস নাই। ভালো আছেন, বসেন। ল্যাপটপ ছাড়া কিন্তু এখন কোনো কাজ নাই, ঠিক আছে? তাহলে একটু খেয়াল করি আমরা, তাহলে এই অংশটা কাটা আমাদের কমপ্লিট কিন্তু। তাহলে আমরা একটু সম্পূর্ণটাকে সিলেক্ট করে আমরা একটু কালার দিয়ে দেই, দেখি আমাদের অপ্রয়োজনীয় কোনো অংশ আছে কিনা। আচ্ছা দেখো সি এর সাথে এটা লেগে গেছে, তাই না? এখন আমরা এই দুটাকে সিলেক্ট করে আমরা কি করে দিব, ইউনিট করে দিলাম। এখন আমরা ইউনিট করার পর আনগ্রুপ করছি। এখন একটু ঘোষা মাজা, দেখো এই কর্নারটা কেমন যেন কর্নার হয়ে আছে না, ডাইরেক্ট সিলেকশন দিয়ে তো ভাই একটু মানে সিবির কাজ, সিবি আমি তৈরি করি না, সিবি তৈরি করে ওই যে পিন্টুর ওই দোকানে। হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে একটু খেয়াল করি, তাহলে এই অংশটাকে আমরা সিলেক্ট করলাম, করার পর দেখো এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট গোল আসছে না, তাহলে এটাকে আমরা একটু টেনে ধরলাম, তাহলে দেখুন রাউন্ড হয়ে গেছে। দেন আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করলাম, করার পর এটাকে উপরের দিকে দেবো না, নিচের দিকে দিলাম, তাহলে দেখো এটাও একটু রাউন্ড হয়ে গেল। এখন আমরা আমাদের এই যে স্মুথ টুল দিয়ে আমরা এটাকে স্মুথ করে দেব, তাহলে আমাদের আর কিন্তু হ্যাঁ স্মুথ করে দিলাম, বাস।
খুব বেশি করা যাবে না। এখন তুমি যদি চাও দুটা কালার এখানে অ্যাপ্লাই করো। দেখো এটার একটা কালার আমরা দিচ্ছি,
ওটাই।
এটার একটা কালার দিচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো তো এস এর সাথে সি সুন্দর করে সমন্বয় হয়ে গেছে না? বোঝা যাচ্ছে জিনিসটা? এভাবে মনে করো আমাদের লোগোগুলোকে করতে হয়। তাহলে হোমওয়ার্ক থাকবে, আমরা এস সি লোগোটাকে তো অবশ্যই করব, আমরা গুগলে সার্চ দিব বারবার যে কোনো ওয়ার্ড, যেমন এস সি লোগো লিখে সার্চ দাও, দেখো ডিসি লিখে সার্চ দাও, দেখো সুন্দর সুন্দর লোগোর স্টাইল চলে আসবে, যত প্র্যাকটিস করা যায়। ডিসি লোগো, তাহলে দেখো এই যে দেখো ডিআরসি কে সুন্দর করে কাটছে, ঠিক আছে? তারপরে দেখো এই যে ডিআরসি, ডি এবং সি, দেখো ডি এবং সি, মানে আমি যে রিলেটেড কাজ করছি এইরকম করার চেষ্টা। এই যে দেখো ডি এবং সি, আমরা এস সি করছিলাম, ডি এবং সি, ঠিক আছে?
এটা এসআর দিছি।
আচ্ছা এই যে দেখো এটাও ডিসি। তারপর দেখো কত সুন্দর সুন্দর করে কাজ করা আছে, যেমন দেখো এটা ভিতর দিয়ে ঢুকে নিয়ে কত সুন্দর করে কাটছে, ঠিক আছে না? ভিতর করে ঢুকে নিয়ে কেটে দিয়েছে। এই ডিটা আবার কিন্তু ইথনোসেন্ট্রিক ফন্ট নিয়েছে, কিন্তু ইথনোসেন্ট্রিক যেটা সার্চ দিলাম না এখানে ইথনোসেন্ট্রিক ফন্ট, এই যে এটা কিন্তু নিয়েছে, এক ফন্টটাতে দুটো আছে, বুঝতে পারিছো? বুঝতে পারিছো জিনিসটা? এখন এটাই হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, আর যতগুণ প্র্যাকটিস করতে পারো এটা মানে সর্বোচ্চ পরিমাণ প্র্যাকটিস করে জমা দিতে হবে কিন্তু ভাই এটা, বুঝা গেছে জিনিসটা? তুমি ল্যাপটপ না নেওয়া পর্যন্ত তোমার হচ্ছে না তো। ক্লিয়ার জিনিসটা? 10টা। তাহলে আজকে আর করালাম না, এতটুকুই মাথা হ্যাং হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, নাও।